Chicken soup instant শক্তি যোগাতে এই চিকেন স্যুপের কোনো তুলনা হয় না। একটু অসুস্থ থেকে উঠলে ছোট বাচ্চা এবং যাদের শরীর একটু দুর্বল দুর্বল লাগে খুব সহজে এই স্যুপটা তৈরি করতে পারবেন। এখানে আমি চার পিস চিকেন নিয়েছি, বোনলেস চিকেন, চাইলে হাড় সহ নিতে পারেন, সেদ্ধ করার পর হাড়গুলো ফেলে দিলেই হবে। এখানে একটা বড় সাইজের আলুর অর্ধেকের চেয়ে কম নিয়েছি, ছোট সাইজের একটা গাজরের অর্ধেক নিয়েছি আর দুটো এলাচ আমি ফেটিয়ে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে পানি দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। এখানে বেশ আর কোনো মশলা দেব না। একটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে একটু ঝাল ঝাল হওয়ার জন্য আমি এটা দিয়েছি একটু ছোট সাইজের। তো আমি প্রেসার কুকারে এগুলো সেদ্ধ করব। নর্মাল যে কোনো পাতিলে সেদ্ধ করতে পারেন। তো প্রেসার কুকারে দিলে হচ্ছে সময়টা একটু কম লাগবে। যখন তিনটা সিটি দিয়েছে অফ করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি চিকেনের পিসগুলো একটা কাঁটা চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই চিকেনের পিসগুলো আপনারা চাইলে হাতেও ঝরঝরে করে নিতে পারেন। তো আমি কাঁটা চামচ দিয়ে ঝরঝরে করে নিব। হাতে করলে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা ঝরঝরে করে নিতে পারবেন। আমি একদম ঘরোয়া উপকরণে এই চিকেনগুলো সরি চিকেন স্যুপটা তৈরি করছি। তো আমার বাচ্চারা এক্সট্রা কোনো কিছু ইউজ করলে পছন্দ করে না খেতে, সেজন্য আমি সাধারণত এভাবেই করে থাকি। তো আপনারা খুবই সহজে যখন ইচ্ছে ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। এটা যেমন মজার, তৈরি করাও খুবই সহজ। আর সেদ্ধ করার সময় দেখেছেন আমি পানির পরিমাণ বেশি দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার চিকেনগুলো কিন্তু ঝুরঝুরে হয়ে গিয়েছে। এবারে আমি যে আলু এবং গাজর সিদ্ধ করেছিলাম সেগুলোকেও মেশ করে নিব। তো একটা ডাল ঘুটনি দিয়ে এভাবে মেশ করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে উঠিয়ে আলাদাভাবে মেশ করেও মেশাতে পারেন। আর পানির পরিমাণটা দেখতে পাচ্ছেন আমি বেশি করে দিয়েছিলাম। এই যে চিকেনের স্টকটা আছে এটাতে আমি রান্না করব, এক্সট্রা কোনো পানি দিব না। তো এবারে আমার চিকেনগুলো দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, হালকা একটু আমি পেঁয়াজের পেস্টও দিয়েছি। আর এবারে আমি একটা বড় সাইজের মানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার কিছুটা পানি দিয়ে মিক্স করে লিকুইড একটা ব্যাটার তৈরি করব, মানে একটা লিকুইড তৈরি করবো। আর কতটা পাতলা দেখে বুঝতে পারছেন। তো আমার মিক্স করা হয়ে গিয়েছে। এবারে আমি অল্প অল্প দিব আর নেড়ে চেড়ে নিব। আসলে আমি এক হাতে মোবাইল ধরে এক হাতে হচ্ছে ভিডিওটা করছি। আর আপনারা কি করবেন, একটু একটু দিবেন এবং নাড়াচাড়া করবেন। আর স্ট্যান্ড বসাবার সময় নেই, খুব দ্রুত আমি এই স্যুপটা করেছি এবং এখনই করলাম, এখনই এডিট করে এটা পোস্ট করব। তো এবারে একটা ডিম আমি ফেটিয়ে নিব। আর ডিম চাইলে দুটো ইউজ করতে পারেন। তো আমি যে পরিমাণে নিয়েছি একটা ডিমই যথেষ্ট। তো ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার বাবাটাও মানে আমার সব কাজে তার হাত দিতেই হবে। তো যাই হোক, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এবারে ডিমটাও কিন্তু দেওয়ার সাথে সাথে বারবার নেড়ে চেড়ে নিতে হবে, নয়তোবা জমাট বেঁধে যাবে। আর এটা রান্না করতেও বেশি সময় লাগবে না, ঝটপট হয়ে যায়। আমি কিন্তু এখানে ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি এক চা চামচ। ব্ল্যাক পেপারটা অবশ্যই দিবেন। আর আমার স্যুপটা প্রায় রান্না করা হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গেল। এবার আমি কিছুটা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা আমি খুব দ্রুত করেছি আসলে।
আপনারা চাইলে শেষে পুদিনা পাতা বা ধনিয়া পাতা দিয়েও সার্ভ করতে পারেন। তো আশা করবো ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।